প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 4 নম্বর কোশ্চেনটি। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। এখানে সুন্দর করে এই যে দেখো চিত্র স্পষ্ট করে দেওয়া আছে, আমরা চেষ্টা করি প্রত্যেকটা বোঝাতে। এখানে অনেকগুলো বৃত্তের রুলস বা নিয়ম অ্যাপ্লাই করা হবে, তোমরা আমি প্রত্যেকটা নিয়ম চেষ্টা করবো বোঝাতে, তোমরা একটু মনোযোগ দিবে। এখানে দেখো ও কেন্দ্র বৃত্তের কেন্দ্র, এখানে ও বৃত্তের কেন্দ্র, এখানে স্পষ্ট দেখতে পারতেছো চিত্র থেকে। টি এ ও টি সি দুটি স্পর্শক, এই দেখো এই দুটা কিন্তু স্পর্শক, এই একটা স্পর্শক এবং এই একটা স্পর্শক, আশা করি বুঝতে পারছো। এবং এই এটিসি, এই এটিসি এই এখানকার মান দিয়ে দেওয়া আছে তোমার এই 60 ডিগ্রি, আশা করি বুঝতে পারছো। বলে আমার এই এক্স ওয়াই এবং জেড এই তিনটা মান নির্ণয় করা খুবই একটি বলা যাচ্ছে কয়েকটি সূত্রের সাহায্যে বা কয়েকটি বৃত্তের রুলস যেগুলো মানে এই রুলসের সাহায্যে সলভ করতে হবে। আশা করি যেহেতু অনেকগুলো বিষয় এখানে প্যাচ একসাথে আছে, জটিলতা, তোমরা প্রথম থেকে মনোযোগী হবে, তাহলে বৃত্তটা স্পষ্ট বুঝতে পারবে। আমি আশা করি এই চিত্রটা এবার স্পষ্ট করলাম। এবার দেখো এই আমার AOCT, এবার আমরা AOCT এই চতুর্ভুজের, আমরা জানি এই একটা চতুর্ভুজ তার চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, এক কোণ, দুই কোণ, তিন কোণ, চার কোণ মিলে কত হয়? 360 ডিগ্রি হয়। আমরা এখন এই রুলসটা বা এই নিয়মটা এখানে ফলো করার চেষ্টা করবো, আশা করি তোমরা এটা বুঝবে। তাহলে দেখো এখানে চতুর্ভুজ চার কোণ, এই একটা কোণ ATC, দেখো এই কোণটাকে বলেছে ATC, এবং তারপর লক্ষ্য করো TAO, TAO এই কোণটা, তারপর হচ্ছে TCO, এই TCO এই কোণটা, এবং AOC এই কোণটা, অর্থাৎ এই চারটা কোণ আমি লিখলাম, চারটা কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। আশা করি শিক্ষার্থীরা এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। তারপর আমরা এই যে কোন কোণগুলো তথ্য দেওয়া আছে এই কোণগুলো আমরা লিখে ফেলবো, আর যেগুলো তথ্য দেওয়া নাই এগুলো সম্পর্কে আমরা লিখবো না। দেখো ATC 60 degree, এই 60 ডিগ্রি দিয়ে দেওয়া আছে, এবং এই দেখো এই দুইটা কোণ, এই যে বৃত্তের এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেল, এগুলো হচ্ছে 90 90 ডিগ্রি 180 ডিগ্রি। আমরা জানি এই যে বৃত্তের বহিতে দুইটি স্পর্শক টানলে যদি এখান থেকে দুইটি স্পর্শ বিন্দুতে যায় তাহলে এই দুইটা কোণ সবসময় 90 ডিগ্রি হয়। আশা করি বুঝতে পারছো, কারণ তাহলে এই 90 ডিগ্রি 90 ডিগ্রি হয়ে গেল। আর এই যে এক্স মানটা, এটা মান আমরা জানি না, এটা আমি নির্ণয় করবো 360 ডিগ্রি দিয়ে। তাহলে খুবই সহজ বিষয়। আমি আবারও বলি, যদি তোমরা মনে হয় প্রবলেম, এই ক্ষেত্রে বৃত্তের স্পর্শকতা যখন অঙ্কন করবা, এই যে বৃত্তের এই যে বিন্দুতে স্পর্শকের দুইটি বিন্দুতে হবে, এবং লক্ষ্য করো এই যে সেন্টার এভাবে হয়, তাহলে এই দুইটা মিলে আমরা অবশ্যই 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি হয়, আর বাকি যেই এই দুইটা মিলে হয় আরো 180 ডিগ্রি, অর্থাৎ এই দুইটা কিন্তু ফিক্সড। তাই আমরা এখানে 90 ডিগ্রি 90 ডিগ্রি মানে 180 লিখলাম। এই কোণটা দেওয়া আছে, এই কোণটা আমরা সহজে নির্ণয় করতে পারবো, আশা করি বুঝতে পারছো। তাহলে শিক্ষার্থীরা এই নিয়মটা তোমরা যেহেতু নতুন, আরেকবার বলি, এই যে বৃত্তের স্পর্শকটা না হলো, তোমাদের সুবিধার্থে আমি আরেকটি বৃত্তকে ক্লিয়ার করতেছি, কারণ তোমরা প্রবলেম হতেই পারে যে আসলে কি করে হলো। আমরা এখন এই একটি বড় একটি স্মল সার্কেল এখানে আনতেছি, যদি তোমরা বুঝো, দেখো এখানে একটা সার্কেল নিয়ে আসলাম। এই সার্কেলের আমি চেষ্টা করব ক্লিয়ারলি বোঝাতে, তোমরা আরেকবার দেখবে। এই সার্কেলের এই বহিস্থ একটা বিন্দু থেকে যদি আমি লক্ষ্য করো এই দুইটি স্পর্শকটা নিই, এই একটা স্পর্শক আর একটা স্পর্শকটা নিই, দেখো এই বিন্দুতে ধরো এটা এই বিন্দু, এবং এটা যদি বৃত্তের সেন্টার হয়, এই সেন্টার থেকে এখানে আর এখানে এই দুইটি স্পর্শক, তাহলে আমার এই দুইটা কোণ অবশ্যই 90 ডিগ্রি হয়। একটা বৃত্তের শর্ত আছে, এই দুইটা শর্ত আছে 90 ডিগ্রি, এবং এই দুইটা কোণ মিলে হয় 180 ডিগ্রি, এই দুইটা কোণ মিলে হয়, এই দুইটা যুক্ত করলে হয় 180 ডিগ্রি, অর্থাৎ এই দুইটা কোণ ফিক্সড। তাই আমি এখানে এই কোণটা এই কোণটা পাশে দুইটি স্পর্শককে যেটা অঙ্কন করছি, লক্ষ্য করো এই কোণ আর এখান থেকে স্পর্শকের কোণ দুইটা মিলে 90 ডিগ্রি লিখে ফেললাম, আর প্লাস এটাকে আমি এক্স ধরলাম আর এটা ওয়াই। এবার এখান থেকে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো, আশা করি বুঝতে পারছো। প্রয়োজনে আমরা আবার বৃত্তটা তোমাদেরকে নিয়ে আসবো, যদি না বোঝো সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে। এবার এখান থেকে দেখো আমাদের যে কাজটা হয়ে গেল, এক্স এর মান কত ডিগ্রি হলো, এখান থেকে আমি আরো ক্যালকুলেশন করি, এখানে দেখাচ্ছি, এখানে এই 0 ডিগ্রি যদি কত হয়, এখানে এক্স প্লাস এখানে দেখো এই 9 দুগুণে 18, 18, 18 হয় 24, 240, এটা হয় কত 360 ডিগ্রি। এখান থেকে এক্স এর মান নির্ণয় করলে এটা হয় কত 360 ডিগ্রি মাইনাস 240 ডিগ্রি, তাহলে এখান থেকে কত হবে দেখো 120 ডিগ্রি, এই 120 ডিগ্রি লিখলাম। আশা করি এক্স এর মান তোমরা সহজে বুঝতে পেরেছো। এই একটা শর্ত গেল, আমরা এখানে তিনটি শর্ত মানতে হবে। এই প্রথম শর্ত দিয়ে আমরা সলভ করতে পারলাম, অর্থাৎ এই বৃত্তের বহিস্থ বিন্দু থেকে স্পর্শ যে কোণগুলো আছে এগুলো থেকে আমরা অলরেডি সলভ করতে পারলাম, এটা গেল। এবার আসো দ্বিতীয় শর্ত দিয়ে আমরা দেখব। এখানে দেখো আবার দেখো সিডিবি প্রাইম, এই দেখো এটা একটা অর্ধবৃত্ত কোণ, এই দেখো অ্যাঙ্গেলটা এই সি, আর বিষয়টা একটু তোমাদের সুবিধার্থে একটু ক্লিয়ার করতেছি। এই এখান থেকে এই সি কোণ হচ্ছে এইটা, এই অংশ, এইটা একটা অ্যাঙ্গেল। এই যে অ্যাঙ্গেলটার আমরা জানি এটার সম্পূর্ণটা হচ্ছে 90 ডিগ্রি। কিভাবে 90 ডিগ্রি? আমরা জানি বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ, এটা একটা অর্ধবৃত্ত কোণ। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমি তোমাদের সুবিধার্থে আবার একটু এটা দেখাচ্ছি যেন তোমরা স্পষ্ট বুঝো। যদি আমি কোনো কারণে একটা বৃত্ত অঙ্কন করি, দেখো এই যে আমি যদি একটা বৃত্ত অঙ্কন করি, এই বৃত্তটার কিছু অংশ বুঝে নাও। যদি এটাতে কোনো একটা আমি এই অর্ধবৃত্তস্থ কোণ যদি আমরা যেভাবে নেই না কেন, যদি এমন হয় এই অর্ধবৃত্তস্থ কোণ এটার মান হচ্ছে 90 ডিগ্রি, স্পষ্ট সবসময়। এবার এটা যদি আমি অন্যভাবেও নিয়ে নেই, অর্ধবৃত্তস্থ হলেই এটা 90 ডিগ্রি হবে। তাহলে আমি যদি এখানে বৃত্তটা অঙ্কন করে ফেলি, এইভাবে নিয়ে নেই, এই যে অ্যাঙ্গেলটা এটা হবে তোমার স্পষ্ট অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ হয়ে যাবে। বিষয়টা আমি আবার দেখাচ্ছি। এই দেখো এই স্ট্রেট 90 ডিগ্রিতে লম্ব আঁকলাম, তাহলে দেখো এটা কত ডিগ্রি হবে এখানে বুঝতেই পারতেছো, এটা 90 ডিগ্রি, অর্থাৎ এই জায়গাটা অর্ধবৃত্তস্থ কোণ হিসেবে 90 ডিগ্রি হয়ে যায়। তাহলে এটা ছিল তোমার এই সি ডি বি প্রাইম, এটা 90 ডিগ্রি। আশা করি এটা নিয়ে বুঝতে পারছো, এই 90 ডিগ্রি এতটুকু নিয়ে কোনো প্রবলেম নাই। এবার আমাদের কাজ থাকবে দ্বিতীয় অংশটা সলভ করে দেখানো। তাহলে দেখো এই যে অংশটা আমি এসে তোমাদের সুবিধার্থে চিত্রটা একটু কাছাকাছি নিয়ে নেই, যেন তোমরা স্পষ্ট করে আরো বুঝতে পারো। আমি এখানে দেখো আমি এই যে অ্যাঙ্গেলটা নিয়ে আসছি, আমরা আগেই বলেছিলাম যে এই অ্যাঙ্গেলটার মান 90 ডিগ্রি ছিল। এখন আমি যদি একটু বাড়াই, এই সি ডি এ চলে যাই, দেখো এটা আগে ছিল এই সম্পূর্ণটা ছিল 90 ডিগ্রি, এখান থেকে কিন্তু আবার জেডটা বাদ গেল। তাহলে আমি কিন্তু আগে এখানে ছিল অ্যাঙ্গেল, এখান থেকে আমি কিন্তু এখানে নিয়ে আসলাম, তাহলে আমার এই অংশটা বাতিল গেল। তো তোমাদের সুবিধার্থে আমি আবার বৃত্তটা নিয়ে আসতেছি, ওই বৃত্ত দিয়ে তোমরা নতুন করে বুঝালে হয়তো বা একটু ভালো বুঝতে পারো। তাই এখানে দেখো এই বৃত্তটা এখানে আনলাম। এখানে বৃত্ত আনার পরে আগে ছিল তোমাদেরকে দেখাচ্ছি এই যে এরকম অর্ধবৃত্তস্থ কোণ, এটার নাম ছিল এ সি ডি, সরি সি এটা বি হবে, সি ডি এইভাবে ছিল। দেখো স্ট্রেট একটা লম্ব ছিল এরকম সি ডি বি প্রাইম, এটা ছিল 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি। কিন্তু এখন এই অংশটা চলে গেল, এই একটা অংশ বাদ গেল। কোন অংশটা বাদ গেল দেখো আমি একটু আরো দেখাচ্ছি, এই যে অংশটা বাদ গিয়ে এই এখান থেকে এই চলে আসলো, অর্থাৎ এখানে এই যে অ্যাঙ্গেলটা এটা জেড হয়ে গেল। আর ভালো করে দেখো না, এখান থেকে কিন্তু অ্যাঙ্গেলটা কিছুটা আগে ছিল এখানে, এখানে অ্যাঙ্গেলটা এখানে কমে গেল, অর্থাৎ এই সিডিএ, এই সিডিএ, তো এখান থেকে এই সিডিএ যদি অঙ্কন করি, এটা মনে করো সিডি আগে বি ছিল এ নেই, তাহলে কিন্তু আমার এতটুকু অংশ বাদ গেল, এটাকে জেড ধরলাম। আগে এই সম্পূর্ণটা ছিল এতটুকু ছিল 90 ডিগ্রি, এখান থেকে বাদ দিলাম কত, এই পাঁচটা বাদ দিলাম। আমি একটু কালার দিয়ে দেখাচ্ছি কোন কালারটা, একটু হলুদ একটু নীল কালার দিয়ে দেখাচ্ছি, তাহলে ভালো বুঝবে। দেখো এই অংশটা কিন্তু বাদ গেল, তাহলে এই অংশটার নাম ছিল জেড, আশা করি বুঝতে পারছো, এই অংশটার নাম ছিল জেড। তাহলে কি হয়, 90 ডিগ্রি থেকে জেড বাদ গেল, তাই এই অংশটাই 90 ডিগ্রি থেকে জেড গেল। আমি এটা এখানে এই সলভ করেছি, আশা করি এই অংশটা বুঝতে পারছো। এবার আমি তাহলে বাকি অংশটা আমি এখান থেকে লিখে ফেলি, যা একটা ইজি অংশ ছিল। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে জানাবে। তাহলে এটা কিভাবে হলো আসো, অর্থাৎ এই ত্রিভুজ এই এখান থেকে এবিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ সিএডি। তো তোমাদের সুবিধার্থে এই বৃত্তটা আমি এখানে একটু নিয়ে আসি, এখানে নিয়ে আসলে আর তোমরা স্পষ্ট বুঝতে পারবে। আমরা চেষ্টা করবো এখানে বৃত্তটা এখান থেকে নিয়ে আসার জন্য। এই দেখো এই চিত্রটা এখানে নিয়ে আসলাম, এবার এখান থেকে আরো স্পষ্ট বুঝতে পারবে, কোন প্রবলেম হলে জানাবে। অর্থাৎ এখানে দেখো এই এবিসি চাপের দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এই সিএডি, লক্ষ্য করো সিএডি ছিল এই সিএডি, এই এবিসি চাপ, এই এবিসি চাপের উপর দণ্ডায়মান এই বৃত্তস্থ কোণ হবে, এই যেটা বৃত্তের সাথে হয় সি, লক্ষ্য করো এই সি এখানে ডি এ। আশা করি বুঝতে পারছো। যদি প্রবলেম মনে হয় আমি নতুন করে বৃত্তটা আবার দেখাচ্ছি, তাহলে তোমরা আরো বুঝবে। আমি একটু চাপের মাঝখানে দেখাই, এটা আর একটা রুলস, বৃত্তের বেশ কয়েকটা রুলস এখানে অ্যাপ্লাই হয়েছে, আগে বলেছিলাম। এখানে দেখো আমাদের যেটা প্রমাণ করার জন্য আমরা এটা জানি একই চাপের দণ্ডায়মান। দেখো যে কোনো একটা চাপ, মনে করো এবি একটি চাপ, এ এটা মনে করো বি, এটা হচ্ছে সি, এই চাপের উপর দণ্ডায়মান এই জায়গাটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর এখান থেকে যদি কোনো বিন্দু যায় এটা হবে তোমার বৃত্তস্থ কোণ। তাহলে এবি একই চাপের উপর দণ্ডায়মান এই চাপটা এ বি সি এর দণ্ডায়মান এই কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আশা করি বুঝতে পারছো। কেন্দ্রস্থ কোণ যা হয়, মনে করো কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই বৃত্তস্থ কোণ মনে করো 80, তাহলে এটা হবে 160 ডিগ্রি, অর্থাৎ এটা দ্বিগুণ হয়। এটা যদি কোনো কারণে 40 ডিগ্রি হয় এটা 80 ডিগ্রি হবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই আমার এখানে কি বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আশা করি এটা বুঝতে পারছো। এখন আমরা এই মানটাই এখন তোমাদেরকে নিয়ে একটু সলভ করিয়ে দেখাবো। তাহলে আমাদের এই একই চাপের দণ্ডায়মান কোণগুলো নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। তাহলে আমার কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ আমরা এখান থেকে আবার চিত্র দেখাচ্ছি, তোমরা আশা করি খুব সহজে বুঝতে পারবে। যদি মনে হয় তোমাদের বুঝতে অসুবিধা সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো বুঝাতে। এটা আরেকবার দেখাচ্ছি। তারপর দেখো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ হয়ে গেল, কারণ আমরা জানি এর আগে দেখিয়েছি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, একটু আগে আমরা দেখিয়েছিলাম। তারপর এখানে আমি একটু দেখাচ্ছি, এই দেখো এই চাপের উপরে এ ডি সি, এই চাপের উপরে দণ্ডায়মান আমার সি এ ও, এই যে কেন্দ্রস্থ কোণ কার দ্বিগুণ? এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কোণটার দ্বিগুণ, অর্থাৎ এই সি ডি এ এই বৃত্তস্থ কোণ দ্বিগুণ। আশা করি বুঝতে পারছো, আমরা কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের দ্বিগুণ আমরা এখানে নিয়ে নিয়েছি। প্রবলেম হলে কমেন্টস করবে। তারপর অর্থাৎ আমাদের এই সিডি এর মান ছিল আমাদের 90 ডিগ্রি মাইনাস জেড, এই সিডি এর মান ছিল 90 ডিগ্রি মাইনাস জেড। তাহলে এখান থেকে আমরা জেড পেয়ে ফেললাম। এবার ক্যালকুলেশন করে যোগ বিয়োগ করলে এক্স এর মান বসিয়ে আমরা এই জেড নির্ণয় করবো, বা এক্স এর মান বসালাম। তারপর এখানে 2 রয়ে গেল, 90 ডিগ্রি গুণ করলে 180 ডিগ্রি, এটাকে গুণ করলে হয় 2z। আশা করি বুঝতে পারছো, কারণ এক্স এর মান আমরা এর আগে এই দেখো এখানে 90 ডিগ্রি, এখানে 180 ডিগ্রি, সরি 120 ডিগ্রি নির্ণয় করলাম। এক্স এর মান 120 ডিগ্রি আমরা এর আগে নির্ণয় করে ফেলেছি। এবার আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে জেড এর মান চলে আসবে। দেখো এই 2z এই পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে প্লাস হয়, আমি এখানে ক্যালকুলেশন করে দেখাচ্ছি। মাইনাস 2z ওই পাশে গেলে এটা কত হয়, প্লাস 2z হয়ে যাবে, 180 ডিগ্রি ছিল, আর এইটাই পাশে ছিল প্লাস, ওই পাশে আসলে হয়ে যাবে মাইনাস 1 ডিগ্রি। তাহলে আলটিমেট ক্যালকুলেশন করলে এই শুধু জেড হলে কত ডিগ্রি এটা হবে, দেখো এই যে অংশটা এই 2z equal to এখান থেকে মানটা কত হচ্ছে যে 60 ডিগ্রি, 180 থেকে বাই 2 দিলে মান হয়ে যাবে 30 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে জেড এর মান আমরা সহজে 30 ডিগ্রি আমরা এখানে নিতে পারবো। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এখানে তিনটা আমার এখানে রোজ ব্যবহার করা হয়েছে জেড এর মান 30 ডিগ্রি। এবং এট লাস্ট আমাদের যে বিষয়টা হচ্ছে, এবং আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের, আমি আরেকটি বৃত্ত চতুর্ভুজ নিয়ে নেই, তাহলে এটা বুঝতে পারবে। এই বৃত্তটা আমি আবার আনতেছি, আশা করি তোমরা এটা বুঝবে। এই যে বৃত্ত, এই বৃত্তের মাঝখানে যদি ধরো অন্তর্বৃত্ত দুটি থাকে এরকম, এই অন্ত এই চতুর্ভুজের আগে বিষয়টা বুঝে নাও। মনে করো এই এ বি সি ডি বোঝানোর জন্য বোঝাচ্ছে, এই যে বিপরীত দুইটা কোণ ও বি কোণ আর ডি কোণ, অর্থাৎ এ বি সি এবং এ ডি সি, এই দুইটা মিলে দেখো, এই দুইটা মিলে মানে এই বি কোণটা এখানে হচ্ছে ডি কোণ, এই দুইটা মিলে হয় আমার 180 ডিগ্রি। এটা একটা স্পষ্ট একটি রুলস, অর্থাৎ বৃত্তের অন্তঃস্থ 90 90 আমি 180 ডাইরেক্ট লিখে ফেলি, অর্থাৎ এই দুইটা মিলে হয় 180 ডিগ্রি, তাই আমরা এখান থেকে 180 ডিগ্রি লিখতে পারি। এখন আশা করি এই অংশটা নিয়ে তোমাদের মাঝে কোনো প্রবলেম হওয়ার নেই। অর্থাৎ এই যে নিয়মটা ছিল, এই নিয়মটা কিন্তু তোমাদের জানতে হবে। অর্থাৎ এই যে বৃত্তস্থ যে কোণ আছে, বৃত্তস্থ চতুর্ভুজের এই যে কোণ, বিপরীত কোণ দুইটা সমষ্টি, এই বিপরীত কোণ দুইটা সমষ্টি করতে হবে 180 ডিগ্রি। আশা করি এটা বুঝতে পারছো। এবার তাহলে এখান থেকে আমরা যে কাজটা করব, দেখো আমরা এখানে কিছু ক্যালকুলেশন করেছি, তার আগে আমার এখানে চিত্রটা এখানে আনি, তাহলে তোমরা আরো ভালো বুঝবে যে চিত্রটা এখানে আছে। তাহলে দেখো এই চিত্র অনুযায়ী আমরা এখানে লিখতে পারি বৃত্তস্থ চতুর্ভুজ। এই দেখো এ, আমি একটু লাল কালি দেখাচ্ছি, লাল কালি দিয়ে দেখালে আর স্পষ্ট বুঝবে। এ বি সি ডি এই চতুর্ভুজের বিপরীত কোণ দুটা সমষ্টি, তাহলে এই কোণ এবং এই কোণ এই দুটার সমষ্টি হচ্ছে কত? 180 ডিগ্রি, আমরা জানি বৃত্ত। তাহলে এ বি ডি, তাহলে এখানে ওয়াই কোণ গেল, আর এই যে কোণটা হচ্ছে আমার বলতো 90 ডিগ্রি মাইনাস জেড কোণ, এর আগে আমরা দেখিয়েছি, অর্থাৎ না সিডিএ, সিডিএ এর মান 90 degree minus 90 degree minus Z। তো এখানে ওয়াই বসলো ওয়াই, 90 ডিগ্রি মাইনাস জেড কোণ, দুইটা মিলে 180 ডিগ্রি, বা ওয়াই ইকুয়াল টু কত? এই 90 ডিগ্রি মাইনাস জেড, এই জেড এর মান আমরা এখানে অলরেডি নির্ণয় করে ফেলেছি 30 ডিগ্রি। তারপর আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি, দেখো এই যে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে আমার মানটা হয়ে যাবে কত? এখানে এই 90 ডিগ্রি হয়ে গেল, তারপর এখান থেকে ওয়াই রয়ে গেল, ধরো এই 90 থেকে আমার যদি 30 যায় তাহলে হয় 60 ডিগ্রি, এখানে ক্যালকুলেশন করে দেখাচ্ছি, বা ওয়াই ইকুয়াল টু এখানে 60 ডিগ্রি হচ্ছে, এখানে ক্যালকুলেশন হচ্ছে 180 ডিগ্রি। আলটিমেট এখান থেকে ওয়াই এর মান নির্ণয় করলে 180 ডিগ্রি মাইনাস কত? 100, তাহলে ওয়াই এর মান হয় 120 ডিগ্রি। তাহলে এক্স এর মান 120 ডিগ্রি, ওয়াই এর মানও 120 ডিগ্রি। আমরা এক্স এর মান কোথায় নির্ণয় করেছি? এক্স এর মান শুরুতে নির্ণয় করেছি, এক্স এর মান 120 ডিগ্রি, 120 ডিগ্রি, ওয়াই এর মানও হচ্ছে 120 ডিগ্রি এবং এই জেড এর মান 30 ডিগ্রি, জেড এর মান 30 ডিগ্রি। এটাই ছিল আমার অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা তোমরা সম্পূর্ণ অংশ বুঝেছো। চেষ্টা করেছি বেশ কয়েকটি ত্রিভুজ এনে, বৃত্ত এনে সবগুলোকে সমাধান করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবো, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।